আপনি কি জানেন কিভাবে ভগবান শিবকে মক্কায় বন্দি করে রাখা হয়েছে? হ্যাঁ, শুনতে অবাক লাগছে তাই না? আজ আমি আপনাদের এমন এক কাহিনী শোনাবো যেটা শোনার পর আপনার হৃদয় কেঁপে উঠবে আর চোখে জল চলে আসবে। তো বন্ধুরা, আপনি যদি একজন হিন্দু হন তবে এই ভিডিওটি জেনে রাখা আপনার অবশ্যই দরকার, কারণ মুসলিম প্রজাতির মানুষরা এই ঘটনাটি সবাই জানে। অনেক যুগ আগে Kailash এ বসে ভগবান শিব ভবিষ্যৎ দেখেছিলেন। চারিপাশে সাদা বরফ, ঠান্ডা হাওয়া আর নির্জন নীরবতা। সেই নীরবতার ভেতরেই হঠাৎ Mahadev এর তৃতীয় চোখে ফুটে উঠল এক অদ্ভুত দৃশ্য। তিনি দেখলেন মানুষ ভিন্ন ভিন্ন ধর্মে ভাগ হয়ে যাবে। কেউ শিবলিঙ্গে পূজা করবে, কেউ আবার Allah বলে ডাকবে, কেউ মালা হাতে মন্ত্র জপ করবে, কেউ আবার মাথা নত করবে, কিন্তু ভক্তি একই থেকে যাবে, শুধু রূপ বদলাবে। শিব মৃদু হেসে পার্বতীকে বললেন, উমা, একদিন মানুষ ভাববে আমি এক মরুভূমির শহরে বন্দী হয়ে আছি, কিন্তু সত্যি কি আমায় কেউ বন্দি করে রাখতে পারবে? আমার কারাগার হবে মানুষের অজ্ঞতা, তাদের ভেদাভেদ। তারা যখন ভক্তি তুলবে তখনই মনে করবে আমি বন্দি। এই কথা শুনে মা পার্বতী চুপ করে গেলেন। তার মনে শঙ্কা জন্ম নিল। Mahadev যে ভবিষ্যৎ দেখলেন তা একদিকে বিস্ময়কর, আবার অন্যদিকে অদ্ভুত ভীতিকর। সময় গড়ালো। শিব Kailash ছেড়ে হাঁটতে হাঁটতে পৌঁছালেন মরুভূমি বুকের মধ্যে। তপ্ত বালির ঢেউ, জ্বলন্ত সূর্যের তেজ, সবকিছু উপেক্ষা করে তিনি বসলেন ধ্যানে। দিন গেল, মাস গেল, বছর গেল। তার সেই তপস্যার আগুন থেকে জন্ম নিল এক রহস্যময় কালো পাথর। লোকেরা অবাক হয়ে গেল। কেউ বলল এটা আকাশ থেকে পড়েছে, কেউ আবার বলল এটা দেবতাদের দান, কেউ আবার ফিসফিস করে বলল এটা যেন জীবন্ত আর ভেতর থেকে শক্তি বেরোচ্ছে। আসলে সেই পাথরের ভেতরে ছিল শিবেরই এক অংশ, তার তপস্যার প্রাণস্পন্দন। আজ যাকে আমরা বলি মক্কার কাবার কালো পাথর। একদিন এক ভারতীয় সাধু হজ করতে গিয়েছিলেন। সেই সাধু ছিলেন Mahadev এর এক নিষ্ঠা ভক্ত। তার অন্তরে কেবল একটাই নাম, ওং নমঃ শিবায়। এই মন্ত্রই সে সারাদিন জপ করতেন। সেই সাধু রাত্রে স্বপ্ন দেখলেন কালো পাথরের ভেতর থেকে নীল আলো বেরোচ্ছে, আর সেই আলোর মাঝে দাঁড়িয়ে আছেন ভগবান শিব নিজে। শিব মৃদু হেসে তাকে বললেন, আমি এখানে বন্দি নই, আমি আছি ভক্তি রূপে। মানুষ আমাকে Allah বলে ডাকুক আর Mahadev বলেই ডাকুক, তাতে কিছু যায় আসে না। আমি সবার, আমি সব ধর্মের ঊর্ধ্বে, আমি ভক্তির মাঝেই বেঁচে আছি। সাধু ভোরবেলা উঠে কাঁপতে কাঁপতে কেঁদে ফেললেন। তার চোখে জল গড়িয়ে পড়ল আর তিনি বুঝলেন সত্যি ভগবান সর্বত্র। সেদিন থেকেই তিনি সবার কাছে শুধু একটাই কথা বলতেন, ভক্তি ছাড়া ভগবানকে খুঁজে পাওয়া যায় না। তাহলে প্রশ্ন হলো, শিবকে কি সত্যিই মক্কায় বন্দি করা হয়েছে? না, এটা কোনো সত্যি কথা নয়। কেউ তাকে বন্দি করতে পারেনি। তিনি নিজেই সেখানে বিশ্রাম নিয়েছেন মানুষের ভক্তিকে রক্ষা করতে।
আমরা যাকে বন্দি ভাবি সেটা আসলে আমাদের ভয়, আমাদের ভেদাভেদ, আমাদের অন্ধকার। শিব তো চিরকাল মুক্ত, চিরকাল সর্বত্র। তিনি আছেন শিবলিঙ্গে, তিনি আছেন কাবার পাথরে, তিনি আছেন নদীর জলে, তিনি আছেন আমাদের প্রত্যেকের অন্তরে। তাহলে আজ থেকে একটা কথা মনে রাখবেন, ভগবানকে খুঁজতে হবে না বাইরে, তাকে পেতে হলে দরকার শুধু ভক্তি। যেখানে ভক্তি আছে সেখানে ভগবান আছেন। আর ভক্তি থাকলে ভয়, বিভেদ আর সন্দেহ কোনোদিনও টিকতে পারে না। আর আপনি যদি একজন Mahadev এর ভক্ত হন, কমেন্ট বক্সে হর হর Mahadev লিখে অবশ্যই জানাবেন।